আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের আজকের একটা সেল আপডেট আপনারা দেখতে পারতেছেন। আমাদের কাশিয়ানির প্রিয় মুখ মুরাদ হাসান ভাই, কাশিয়ানি ভাই ভাই ইলেকট্রনিক্স শোরুমের সদস্যকারী। তো ভাইয়ের বড় ভাই মূলত আসলে এফজেডএস ভার্সন টু গাড়িটা দশ বছরের নাম্বার করা, Faridpur number, digital number plate, smart card, এই গাড়িটা মূলত নিয়ে গেল। আসলে অনেক দিনই গাড়ির ভিডিওগুলির আপডেট দেওয়া হয় না নেট সমস্যার কারণে। তো যাই হোক, গাড়িটা আসলে আমাদের প্রিয় ভাই আমাদেরই পাশেই, তো তাকে দিতে পেরে আমি খুবই আনন্দিত যে ভালো কন্ডিশনের একটা গাড়ি বাইকে দিতে পারলাম। একটু ভাই থেকে যদি একটু অনুভূতিটা জানতে চাই, ভাই গাড়িটা দেখে কেমন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের কাশিনি ব্যবসাটা নতুন, আগে পরে ছিল না, হওয়াতে অনেকেরই অনেক উপকার হয়েছে, কারণ অনেকের নতুন গাড়ি কেনার সামর্থ্য থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর এসব জায়গায় সীমিত অল্প কিছু কিলোমিটার চলা গাড়িও পাওয়া যায় এবং সাশ্রয়ী মূল্যে, এবং ভাইও খুব ভালো মানুষ, বিশ্বস্ত লোক।
জি জি,
যে কেউ আপনারা এসে নিশ্চিন্তে এখান থেকে বাইক ক্রয় করতে পারেন বা বিক্রয় করতে পারেন, কোনো ধরনের কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। সবাই আসবেন।
ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রিয় ভাই মুরাদ ভাই, তার জন্য দোয়া চাই, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সমস্ত রকম বিপদ আপদ থেকে হেফাজত করেন, সমস্ত রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি থেকে হেফাজত করেন, এবং এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।